হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে অনেক দিনের অনেকের প্রশ্ন, অনেকের কৌতূহল, সেটা হচ্ছে মিক্সড কলোনি করা যাবে কিনা, মানে এক কলোনিতে সবগুলো পাখি পালন করা যাবে কিনা। অর্থাৎ অনেকেরই প্রশ্ন থাকে, ভাই আমি lovebird, cockatiel, budgerigar, finch, A to Z অনেকগুলো পাখি একসাথে পালন করতে পারি, তো এটা কিভাবে করা সম্ভব? এই উত্তরটা অনেক দিছি আমি, কিন্তু আজকে সেই সময় তাদেরকে বলছিলাম যে আমি একটা নিয়ে একটা ভিডিও তৈরি করব, সেই ভিডিওটা আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যারা মিক্সড ভিডিও, মিক্সড কলোনি করতে চান। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখি একটা কলোনিতে ছাড়া, ইনি হচ্ছে এক ধরনের, ইনি হচ্ছে এক ব্লগার বা ইউটিউবার, যে হচ্ছে হয়তোবা তার কন্টেন্ট তৈরি করার জন্য সব পাখি মিক্সড করে তৈরি করে। অনেক আছে এদের ভিডিও দেখে অনেকটা ইন্সপায়ার হয় বা মোটিভেশন হয়ে তৈরি করতে চায়, এবং অনেকে বলে যে এরা যদি করতে পারে আমরা কেন করতে পারবো না। সো সেইটারই উত্তর আমি আপনাদেরকে এখন দিচ্ছি। তো সর্বপ্রথম এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা একটা ছবি, যে ছবিটাতে দেখতে পাচ্ছেন ফিঞ্চ পাখি, ঘুঘু পাখি, আরও অনেক ছোট ছোট পাখিগুলো একসাথে খাচ্ছে। তো এই খাচ্ছে, এইগুলো কিন্তু সব ছোট পাখি। ছোট পাখির খাবার আর বড় পাখির খাবার কি এক হতে পারে? সো আপনাদেরকে যেমন এখানে দেখতে পাচ্ছেন বাজিগর পাখি, এই বাজিগর পাখি হচ্ছে ছোট দানা খাচ্ছে, এর কিন্তু কোনো বড় দানা নাই, এটা কিন্তু ফিন্সের জন্য ঠিক আছে। কিন্তু উল্টা দিকে আবার আপনাদেরকে আরেকটা আরেকটা ছবি দেখাচ্ছি, সেটা হচ্ছে এই ছবিটা দেখেন, এখানে ফিন্স পাখি যে খাবারগুলো খাচ্ছে এগুলো কিন্তু ফিন্স পাখির খাবার না, এটা হচ্ছে বাজিগর পাখির খাবার। এখানে সানফ্লাওয়ার দেখছেন, বড় বড় ধান দেখছেন। সেরকম আপনাদের যে পাখির জন্য যেটা খাবার, এটাই হচ্ছে মূল প্রবলেম। এই সম একসাথে কলোনি করতে গেলে এই একটা প্রবলেম। তারপরে আবার স্পেস, বড় স্পেসের ব্যাপার আছে, মারামারির ব্যাপার আছে, সব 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 কিছুই বলবো। তো আমি তিনটা তিনটা জাতের পাখিকে একসাথে করছি, যেমন ছোট আকারের পাখিকে কলোনি করা যায় কোন কোন পাখিগুলো, তারপর হচ্ছে মাঝারি আকারের পাখি কোনগুলো সেগুলোর কোন কোন কলোনি করা যাবে, এবং বড় পাখি কোন কোন পাখিগুলো একসাথে কলোনি করা যাবে। সো প্রথমে আমরা আসি হচ্ছে ছোট পাখি। অর্থাৎ আপনারা যদি ফিন্স পাখি, ফিন্স পাখি কিন্তু ছোট পাখি, এবং এই ছোট পাখি যা খায় ঠিক ছোট ছোট দানা খেয়ে থাকে। হ্যাঁ, প্লাস হচ্ছে এই পাখিগুলো কোনো রকম মারামারি করে না, মানে ওদের সাথে ওরা মারামারি করবে কিন্তু অন্য পাখির সাথে মারামারি করতে যাবে না, এটা মাস্ট বি। তারপরে দ্বিতীয়ত আমি যেটা তার চেয়ে একটু বড় সেটা হচ্ছে আপনার জাবা পাখি। এই জাবা পাখিগুলোও কিন্তু ফিন্স পাখির মতন শান্তশিষ্ট পাখি। এই জাবা পাখি কিন্তু মারামারি করে না। হ্যাঁ, একান্ত মারামারি ওরা ওরাই করবে নিজেদের মধ্যে, কিন্তু অন্য পাখিকে এগ্রেসিভ হয়ে মারামারি করতে যাবে না, এটা মাস্ট বি আমি বলে দিব। তার বিভিন্ন জাতের জাবা পাখি দেন, বিভিন্ন কালারের ফিন্স পাখি দেন, বা বিভিন্ন প্রকার প্রকারের গোল্ডেন ফিন্স দেন, মানে ফিন্স কোয়ালিটির যে পাখিগুলো সেগুলোকে আপনারা ওদের সাথে কলোনি করে আকারে পালন করতে পারবেন। যেমন ফিন্স, বিভিন্ন কালারের ফিন্স, এদের কিন্তু খাবার সবার ছোট ছোট দানা, প্লাস এই পাখিগুলো কোনো রকমই মারামারি করে না। ওই জন্য আপনাদের যদি একান্ত একসাথে বলে মিক্সড কলোনি করার ইচ্ছা থাকে তাহলে আপনার সব ধরনের ফিন্স পাখিগুলোকে একসাথে ছেড়ে দিতে পারবেন। এটা হচ্ছে ছোট পাখির ক্ষেত্রে আমি আপনাদেরকে বললাম। অর্থাৎ তারপরে আসতেছে ঘুঘু পাখি। ঘুঘু পাখিও আপনারা শান্তশিষ্ট পাখি, এরাও মারামারি করে না, এদেরকেও আপনারা এই ছোট পাখিগুলোর সাথে ছেড়ে দিতে পারবেন। আর এদের দানার খাবার আর হচ্ছে ফিন্স পাখি, ঘুঘু পাখি, ফিন্স পাখি, জাবা পাখি, এদের খাবারগুলো সেম একই কোয়ালিটি। যেমন আমি আমার যে খাবারটা সেল করি বা আমার পাখিকে খাওয়াই সেটা হচ্ছে ফিন্স পাখি আর ঘুঘু পাখির খাবার কিন্তু সেম খাবার, একই খাবার দুজনকে দিয়ে থাকি। যদিও আমি ঘুঘু পাখির কলোনি করিনি, কিন্তু আপনারা শৌখিনভাবে এটা করতে পারেন। আমি ঘুঘু পাখি সাধারণত সবসময় আপনারা জানেন খাঁচায় পালন করি, আমার কিন্তু কলোনি নেই, সো এটার কোনো আইডিয়া নাই। তারপরে যদি আপনারা কখনো করতে চান, এই চারটা পাখি বা এই টাইপের পাখিগুলোকে, শান্তশিষ্ট পাখিগুলোকে আপনারা একসাথে করতে পারবেন। তারপরে আমরা আসতেছি দুই নম্বরে, যেটা যেগুলো পাখিকে আমি মাঝারি হিসাবে কাউন্ট করছি, অর্থাৎ মাঝারি মাঝারি হিসাবে কাউন্ট করছি, সেগুলো হচ্ছে প্রথম নাম্বার ওয়ান হচ্ছে বাজিগর পাখি। এই যে দেখেন বাজিগর পাখির খাবারগুলো কি একটু বড় বড় দানা, হুম, সূর্যমুখীর দানা আছে। এই সূর্যমুখীর দানা কিন্তু জাবা পাখি খেতে পারে না, ঘুঘু পাখি খেতে পারে না, ফিন্স খেতে পারে না, এক্স ওয়াই জেড ছোটো ছোটো যত পাখি আছে এরা কিন্তু এই খাবারগুলো খেতে পারে না। বাজিরগা কিন্তু এই যে দেখেন চীনা কাউন্ট এই টাইপের খাবারগুলো খেয়ে নেয় সুন্দরভাবে। তারপরে হচ্ছে আমরা আসি লাভ বার্ড। লাভ বার্ড এবং ককেটল দুইটার খাবার কিন্তু সেম, আর আমিও আমার পাখিকে সেম খাওয়াই এবং আমি আপনাদের মাঝে যেগুলো সেল করি, যে প্যাকেট প্যাকেট দেখতে পাচ্ছেন, ককেটল পাখি এবং লাভ বার্ড পাখির খাবার কিন্তু সেম টু সেম খাবার। সো এই খাবারগুলোও কিন্তু আমি হচ্ছে ওই জন্য বলবো লাভবার্ড আর ককেটল পাখিকে একসাথে এক খাবার দেয়, এবং ওই খাবারের ছোটো দানাগুলো সাধারণত বাজিরিয়া খেয়ে থাকে বা সূর্যমুখী খেয়ে থাকে, যদিও কুসুম ফুল বা অন্য অন্য বড় দানাগুলো খেতে পারে না। সেই অনুযায়ী আপনাদেরকে বলবো আমি যে লাভবার্ড, ককেটল আর বাজিগা পাখি, এই তিনটা পাখিকে আপনারা একসাথে পালন করতে পারবেন। তার মধ্যে এই তিনটা পাখি কিন্তু কেউ, প্রতিটা পাখি এগ্রেসিভ, হ্যাঁ বাজিগর এগ্রেসিভ, ওরা ওরা মারামারি করবে, কিন্তু বাজিরিকা কিন্তু কখনো লাভবার্ডের সাথে গন্ডগোল করতে পারবে না, লাভবার্ড আবার ককেটলকে গন্ডগোল করতে পারবে না। ওই জন্য আমি মনে করি এই যে তিনটা পেয়ার, মানে এই তিনটা জাতের যে পাখি, এই তিনটা জাতের পাখিকে আপনারা নিশ্চিন্তাভাবে একসাথে পালন করতে পারবেন। আমি জানি না আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি। যদি আপনারা এটা বুঝে থাকেন যে না আপনারা এই অনুযায়ী করতে পারবেন, তাহলে কিন্তু আপনারা এই টাইপের পাখিগুলোকে নিয়ে কলোনি করতে পারেন, মিক্সড কলোনি। কিন্তু কেউ যদি বলেন আমি ফিন্সও রাখবো, ককেটলও রাখবো, লাভবার্ডও রাখবো, এইভাবে আসলে রাখলে ওখান থেকে আপনারা কোনো রেজাল্ট পাবেন না। কিন্তু আমি আপনাদেরকে যেটা বলতেছি, এইভাবে যদি করেন তাহলে আপনারা রেজাল্ট পাবেন। এরপরে হয়তো কোনো একদিন ভিডিও দিব যে আপনারা মিক্সড কলোনিতে কিভাবে ব্রিডিং করাবেন পাখিকে, এইটার উপরে। তো আর আর আজকের যে ভিডিওতে কথাগুলো বলতেছি এগুলো শুধু কিন্তু আপনাদেরকে যে মিক্সড শুরু করতে পারেন সেই চিন্তাধারা থেকে কথাগুলো বলছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন রিং নেক পাখি, এটা কিন্তু আমি বড় পাখির খাতায় দিয়ে দিছি। অর্থাৎ প্রথমে আমরা দেখাইলাম ছোট পাখি, তারপরে দেখাইলাম হচ্ছে মাঝারি পাখি, এইটা হচ্ছে একেবারে বড় পাখি। আর রিংনেক পাখি, রিংনেক পাখিটা কিন্তু অনেক এগ্রেসিভ হয়ে থাকে। প্লাস তার পাশাপাশি এই রিংনেকের কিন্তু অনেক জাত থাকে, অনেক জাত থাকে। এই অনেক জাতগুলো কিন্তু আপনারা একসাথে রাখতে পারবেন, কারণ প্রতিটা পাখির খাবার এক এবং প্রতিটা পাখির জাত এক। এতে করে হয়তোবা তারা যে ক্রস ব্রিডিং হতে পারে বা কিছু করতে পারে, তো আপনারা কখনো কোনো রকম ওদের খাবার নিয়ে ডিস্টার্ব হবে না। খাবারটাই কিন্তু বিগ ফ্যাট। যেমন এই রিংনেক আর আপনি ফিন্স পাখিকে যদি একসাথে রাখেন তাহলে কি হবে, অবশেষে ফিন্সের খাবার রিংনেক খাবে না, রিংনেকের খাবারও কিন্তু ফিন্স পাখি খাবে না। তো ওই জন্য আপনারা যদি কোথাও দেখেন ভিডিও যে অনেকগুলো ছেড়ে দিছে, আসলে এগুলো সৌন্দর্যের জন্য ঠিক আছে, শৌখিনতার জন্য ঠিক আছে, কিন্তু আপনারা ওখান থেকে বেনিফিট করতে পারবেন না বা ব্রিডিং করাতে পারবেন না, শুধু দেখতেই সুন্দর লাগবে। তারপরে হচ্ছে যে সানকোনর, কনর জাতের পাখিগুলোও কিন্তু আপনারা রিংনেক পাখির সাথে রাখতে পারবেন, কারণ এক পাখি আর এক পাখির সাথে কোনো রকমের গন্ডগোল করবে না। এরও সাইজ বড়, ওগুলোরও সাইজ বড়, এদেরও ঠোঁট বড়, ওদেরও ঠোঁট বড়। কিন্তু এর সাথে যদি আপনারা কোনো কারণে একটা বাজিগর পাখিকে রাখেন, ও কোনোভাবে যদি ডিস্টার্ব করে, যদি ও ওর এগ্রেসিভ মুডটা দেখায়, ওই পাখিটা মারা যাবে। লাভবার্ডও যদি এগ্রেসিভ মুড দেখায় এই ইয়া রিংনেকের সাথে বা হচ্ছে এই যে কনর টাইপের পাখিগুলোর সাথে, ওর সাথে সাথে যদি এগ্রেসিভ মুড দেখায়, ওই পাখিটা কিন্তু ওখানেই ডেট। সো মারামারি লাগার চান্স থাকবে বা মেরে ফেলার চান্স থাকবে, পাশাপাশি খাবারের সমস্যা তৈরি হবে। অনেকে বলতে পারে যে ভাই আমরা যদি আলাদা আলাদা পটে খাবার দিই, আলাদা আলাদা, ওটা হবে না। আলাদা আলাদা পটে দিলেও হবে না। দেখা যাচ্ছে এই বড় পাখিগুলো ছোটো পাখির খাবারের ওখানে যায় খাওয়ার জন্য ডিস্টার্ব করছে বা অন্যান্য তৈরি হয়। যদিও আমরা অনেক সময় দেশের বাইরে দেখি এরা সুন্দর করে সব পাখিগুলোকে একসাথে পালন করছে, কিন্তু আমি আমার মনে হয় না এইভাবে পালন করলে কোনো রকম সুফল আসে। ইনশাল্লাহ হয়তোবা কোনো একদিন ভিডিওতে দেখে দিব আপনাদেরকে যে আপনারা কিভাবে এই মিক্সড কলোনিতে আপনারা ব্রিডিং করাতে পারবেন, আর ব্রিডিং করার জন্য কোন টাইপের বক্সগুলো দিবেন, কি দিবেন, এ টু জেড বলার চেষ্টা করব। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আর শেয়ার করে দিবেন। আপনার হয়তোবা একটা শেয়ারে অন্য কারো উপকারে লাগতে পারে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।